আসতেছে।
এগুলি কারখানা থেকে আসলো নাকি?
কারখানা থেকে আসতেছে দেখেন, নাও বান্ডেল বাই বান্ডেল আসতেছে, ঠিক আছে?
এই যে এরকম, এই দেখেন একদম বান্ডেল বান্ডেল নাকি?
কারখানা থেকে বান্ডেল বাই বান্ডেল আসতেছে।
এই দেখেন একদম সুন্দর করে প্যাকেজিং করে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, সব বান্ডেল বাই বান্ডেল আসতেছে।
এই দেখেন, এই দেখেন বান্ডেল বাই বান্ডেল থাকতে। এগুলি কি সব থ্রি পিস নাকি?
এগুলো গস কাপড় দাদা, গস কাপড়।
এগুলি সব গস কাপড়। এই দেখেন এগুলি সব কিন্তু গস কাপড় থাকতেছে। এই দেখেন, এই দেখেন পেডি বাই পেডি থাকতেছে এরকম।
এই যে পেটি বাই পেটি। এটা 38 টাকা গজ দাদা, অনলি 38 টাকা গজ, পেটি বাই পেটি দিতে হবে, 38 টাকা গজ।
এই যে এগুলি সব অনলি 38 টাকা গস, মাত্র 38 টাকা গস। এই যে এটার ভিতরেও গস কাপড়,
এটার ভিতরে গস কাপড় দাদা,
এই যে এটার ভিতরেও গস কাপড় থাকবে নাকি?
খালি 38 টাকা গজ, মাত্র 38 টাকা গজ দাদা।
অনলি 38 টাকা গস থাকবে নাকি? এই দেখেন একদম এরকম প্যাকেজিং হয়ে আসছে নাকি?
এটা প্যাকেট হয়ে আসতেছে দাদা, গাড়িতে নামতেছে, উপরে নিয়ে আসতেছে।
আচ্ছা,
এটা এনো না, নিচে নিচে বান্ডিল বাই বান্ডিল আসছে দাদা, বান্ডিল বাই বান্ডিল।
একদম বান্ডেল বান্ডেল আসছে নাকি? এই যে একদম বান্ডেল বাই Bundle আসছে নাকি?
এগুলা সব কালার দেখেন, সব colour by colour, colour by colour.
এই যে দেখেন এগুলি কালার দেখেন, একদম colour by design থাকতেছে। এগুলি সব গস কাপড় নাকি?
গস খালি 38 টাকা গজ, খালি 38 টাকা গজ দাদা।
অনলি 38 টাকা করে গস কাপড় থাকবে নাকি?
কি দেখাও দেখেন কি পরিমাণে মাল আছে, ঠিক আছে?
এই দেখেন একদম কোনো জায়গা নাই, এত বড় শোরুম জায়গা নাই, একদম সব ধরনের মাল থাকবে নাকি?
একই ছাদের ভিতরে সব মাল আছে দাদা, দেখেন কি পরিমাণে মাল আছে, ঠিক আছে? এই দেখেন এই সাইডটা দিয়ে কি পরিমাণে মাল আছে, ঠিক আছে?
এই দেখেন একদম এদিকে যদি দেখাই একটু, একদম দেখেন মানে ফ্লোর সহ ভর্তি থাকতেছে,
আমাদের এখানে 1 পিসের থেকে 2 পিস 3 পিস গস কাপড় সব আছে দাদা, সব এভরিথিং সব আছে।
মানে সব থাকবে এক এক
কি সব এলোমেলো, সব এলোমেলো হয়ে রয়েছে দাদা, দেখেন কি কি পরিমাণে মাল আছে।
সব এলোমেলো দেখেন একদম। এই যে সব সময় এই যে এরকম কাস্টমার আইসে সব এরকম এলোমেলো হয়ে যায়।
হ্যাঁ, সব এলোমেলো করছে, ঠিক আছে?
এই দেখেন এরকম একদম একদম ভরপুর কালেকশন থাকবে নাকি?
সব অগুছানো মাল, ভরপুর কালেকশন আছে। আর প্রত্যেক পিসে পিসে ছাড় দাদা, প্রত্যেক পিসে 100, 50, 60, 200 টাকা, 250 টাকা ছাড় দাদা, প্রত্যেক পিসে পিসে ছাড়, প্রত্যেক পিসে পিসে ছাড়।
আর এগুলি সব থ্রি পিস, মানে এক একটা পিসে ছাড় থাকবে। আর এগুলি সব
এগুলো গস কাপড় দাদা, ডিজিটাল গস কাপড়, ডিজিটাল 100 টাকার মাল খালি 85, 100 টাকার মাল 85 টাকা।
এগুলি সব ডিজিটালের গস কাপড় থাকতেছে দেখেন। 100 টাকার মাল মাত্র 85 টাকা থাকবে নাকি? এই দেখেন এগুলি ভরপুর। আবার এই সাইডে এক কালারও থাকতেছে নাকি?
এই সাইডে এক কালার আছে দাদা, এই এক কালার গুলো হচ্ছে খালি মাত্র 54 টাকা গজ, মাত্র 54 টাকা গজ, সব এলোমেলো 54 টাকা, রঙের কষে গ্যারান্টি দাদা।
এই যে দেখেন মাত্র 54 টাকা। এই যে এগুলি সব এক কালারের ভিতর থাকবে। আর থ্রি পিসের এরকম পেডি বাই পেডি থাকবে নাকি?
পেটি বাই পেটি, পেটি বাই পেটি, পেটি বাই পেটি।
এই যে এটা একটা পুরাটা একটা পেডি, এই যে পুরো একটা পেডি থাকতেছে নাকি?
এটা হচ্ছে আপনার গঙ্গা কয়, গঙ্গা 4300 টাকা, 10 পিস 4300, 10 পিস 4300 টাকা।
গঙ্গা বলে নাকি? 10 পিস 4300 টাকা থাকবে নাকি? এই যে এগুলি নাকি 10 পিস 4300 টাকা, এই যে লেখা আছে কিন্তু, এই যে 4300।
হ্যাঁ, এগুলো সব গঙ্গা, খালি 10 পিস 4300 লেখা আছে, 10 পিস 4300 গঙ্গা,
আচ্ছা, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে 10 পিস 4500, আর এটা হবে 7000, 10 পিস।
10 পিস 7000, এটা 4500, এটা 7000, 10 পিস রাঙ্গুরি।
রাঙ্গলি, রাঙ্গলি আর জমজম রেডি থাকতেছে নাকি?
জি, এই যে বেডশিট, বেডশিট হচ্ছে আপনার 10 পিস 2700, 10 পিস 2700, 10 পিস 2700 দাদা, 10 পিস মাত্র 2700, 2700 দাদা, 10 পিস বেডশিট 2700,
আবার এই সাইডে থাকতেছে কি বেডশিট, 10 পিস 2700 টাকা, 10 পিস 2700 টাকা থাকবে। এই দেখেন ডিজাইন দেখেন, 10 পিস মাত্র 2700 টাকা থাকবে নাকি? এই দেখেন খালি ডিজাইন দেখেন, একদম বিগ সাইজ বেডশিট থাকতেছে, একদম বিগ সাইজ নাকি?
10 পিস 2700, 10 পিস 2700, 10 পিস 2700 দাদা। বিগ সাইজ, ফ্রি সাইজ বালিশের কভার 10 পিস 2700 দাদা, এই 2700 দিয়ে শুরু।
ফ্রি সাইজ বালিশের কাভার থাকবে। এই যে 2700 টাকা লেখা থাকতেছে নাকি?
জি জি, 10 পিস মাত্র 2700, মাত্র 2700, 2700 টাকা থেকে শুরু, 10 পিস 2700 থেকে শুরু দাদা, 2700 টাকা থেকে শুরু।
10 পিস মাত্র 2700 টাকা থাকবে নাকি? এই দেখেন 10 পিস 2700 টাকা থেকে শুরু।
এই দেখেন 10 পিস 2700 টাকা থেকে শুরু।
এই দেখেন পুরাই বেডশিট দেখেন, উড়াধুরা বেডশিট নাকি, একদম টুইলের ভিতরে, টুইল কাপড়ের ভিতরে থাকতেছে।
এই যে হ্যাঁ, 10 পিস, 10 পিস 2700।
10 পিস 2700।
এই কালারের শেষ নাই, হাজার হাজার কালার আছে, ঠিক আছে।
এই দেখেন হাজার হাজার কালার থাকতেছে।
এগুলো হচ্ছে 10 পিস হচ্ছে আপনার 6000 টাকা, 10 পিস 6000, 6000 টাকা এগুলো সব
10 পিস 6000, 10 পিস 6000 থাকতেছে। আচ্ছা আচ্ছা, এই যে এরকম পেডি বাই পেডি চলে আসতেছে নাকি?
পেটি বাই পেটি আসতেছে আমাদের, সব মাল নেমে আসছে পেটি বাই পেটি।
এই দেখেন এগুলো, এই দেখেন এগুলোর ভিতর প্রত্যেকটা 3 পিস 1 পিস সবই থাকতেছে।
3 পিস গস কাপড় সব আছে।
এই যে দেখেন এগুলো শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য নাকি?
পাইকারি, পাইকারি, আমাদের খুচরা কোনো বিক্রি নেই দাদা, পাইকারের জন্য।
শুধু পাইকারি হবে।
এরকম পেটি বাই পেটি থাকবে দাদা, এরকম পেটি বাই পেটি থাকবে।
এই যে এরকম পেটি বাই পেটি, এই যে 10 পিস 3500 টাকা থাকবে।
10 পিস 3500, 3500 পেটি বাই পেটি থাকবে। 10 পিস 3500, 10 পিস 3500, 10 পিস খালি 3500, ঠিক আছে।
এটা পেটি বাই পেটি থাকবে নাকি? একদম দেখেন, এই দেখেন খালি উড়াধুরা কালেকশন থাকবে নাকি?
উড়া দুরা কালেকশন 10 পিস 3500, 10 পিস 3500 দাদা।
একদম দেখেন উড়াধুরা কালেকশন থাকতেছে কিন্তু, একদম ভরপুর কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ, পুরা শোরুমটা দেখেন কি পরিমাণে মাল আছে।
এই যে একদম মাল লাইন না থোয়ার জায়গা নাই নাকি?
তো নাই আবার এই যে জোসনা আবার ফোন দেয়।